আসসালামু আলাইকুম ভাইয়াইন, দেখউক্কা, আমি একটা নাটক লইয়া আপনাইন্তর মাঝে আইলাম। আপনারা দেখউক্কা, ভিডিওটা শেয়ার করবা আর অন্যরে দেখার সুযোগ করি দেউক্কা। আর ভিডিওগুলা টান মারবা না, ভিডিওটা দেখো, খুব একটা চমৎকার একটা ভিডিও, দারুণ একটা ভিডিও লইয়া আইছি। আপনারা দেখউক্কা আর ভিডিওটা টান মারবা না প্লিজ। দেখো ভিডিওগুলা কেমন ভালো লাগলো। দেখো একটা ছেলেটারে কিভাবে করইন মানুষগুলা, দেখো আপনারা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু বিনোদনও পাবেন, একটু মজাও পাবেন। দেখো ভিডিওটা কিভাবে দুইটা লোকে ছেলেটারে হয়রান করে দিল, আপনারা দেখউক্কা, দুইটা টুকটুকিওয়ালা মানুষটারে ফাঁসাড়ি লাইতরা, দেখো আপনারা। আর দেখো কিভাবে একটা প্যাসেঞ্জার আর দুইটা আদি লোকে কিভাবে কাজগুলো করলো। অনেক সুন্দর একটা নাটক তৈরি করছে। দেখউক্কা আপনারা, জিনিসপত্র লইয়া একজনে তুলে আর একজনে গাড়ি থেকে উঠে লইয়া যায়, এইরকম চলতে থাকে। দেখো আপনারা বেশি বেশি। আর দেখো কিভাবে জিনিসগুলা ড্রাইভারে তুলে দেয়, আবার ওখান থেকে ওখানেও চলে যায়। দেখো কিভাবে আক্রমণ করতা মানুষগুলারে, কিন্তু মানুষটা কোন দিকে যাবো হেও বুঝতে পারছে না, বা কার গাড়ি যাবো। দেখো চলতি গাড়ি থেকে টানিয়া লামাই লিছে। দেখো কি একটা আজব একটা ঘটনা। দেখো অনেক সুন্দর রে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো ভিডিওগুলো চমৎকার, চমৎকার ভিডিও। আপনারা দেখো চমৎকার ভিডিও, আপনারা দেখো চমৎকার ভিডিও। দেখো, দেখো, দেখো একটা লোকে কি পর্যন্ত করে, কি না করে, দেখো আপনারা। আর ভিডিওটা শেয়ার করবা। দেখো লোকে এখন তার তার যার গিয়া, কারণ তারারে না করছে, কইছে তারা গাড়ির মধ্যে আর উঠিত না। দেখো আরেকটা লোক আইলো বাইক লইয়া, বাইকের সাথেও এইরকম তার দুর্ঘটনা হইল। দেখো একটা লোকে দেখছে যে পড়ি গেছে মানুষটা, দেখো একটা টুকটুকিওয়ালা চলে গেছে লইয়া। তারপরে দেখো একটা লোক গেছে দিদি স্যার, সেও করইয়া ছুটিছে। কি করব, একটা লোক দুইটা গাড়ির মধ্যে যে কিভাবে যাইব ওটাও হে বুঝতে পারছে না। দেখো লাস্ট পর্যন্ত কিভাবে সিদ্ধান্ত নেয় আপনারা দেখো কি করে। দেখো যুদ্ধ লাগছে, তারা তারা মারামারি লাগছে, আর ফাঁকা দিয়ে লোকটাও চলে গেছে। দেখউক্কা খুব একটা স্পিডে লোকটা গিয়াও জান পাচ্ছে না। দেখো দুইটা লোকে দুইটা টেঙ্গো ধরিয়া এই লোকরে টানিয়া দেখো গাড়ির মধ্যে লইয়া আইছে। দেখো মানুষে বীজ পাওয়ার আশায়, মানুষ ভাইরাল হইবার আশায় কি না করে। দেখো মানুষটা হয়রান হয়ে গেছে, মানুষটা ও পর্যন্ত হয়রান হইছে। দুইটা লোকে যেন বহুত জায়গাতে টানিছে, টানিয়া কি করবো এখন বুঝতে পারছে না। ও একটা সিদ্ধান্ত নিছে, খুব একটা সুন্দর একটা সিদ্ধান্ত। একটা টুকটুকিওয়ালারে কইলো, "আমার জিনিসগুলা তোর টুকটুকিত তুল।" আর সেই টুকটুকিত হে উঠিল। কিন্তু দেখো লাস্ট পর্যন্ত সমাধান কিভাবে করে গেল। দেখো দুইও টুকটুকিওয়ালা রওনা দিলা তার বাড়ির মধ্যে, তার বাড়ির দিকে যাইতরা, কিন্তু তারা বাড়িতে পৌঁছে গেছে এই বেটার, এই লোকের বাড়িতে পৌঁছে গেছে। দেখো জিনিসগুলো নামাইয়া দিছে, নামাইয়া দিয়া কিন্তু যে প্যাসেঞ্জার আনছে তারে ভাড়া দিল। এখন দেখো এরেও ভাড়া দিল। দেখো খুব একটা সুন্দর লাগছে না? দেখো লোকে।